আসসালামু আলাইকুম, আমি Raju Khan, YouTube Vhai crypto currency course version three part six এ আপনাকে স্বাগতম। পার্ট সিক্স এ আজকে খুবই ইম্পর্টেন্ট পর্ব। পার্ট ফাইভ পর্যন্ত বেসিক ছিল, পার্ট সিক্স থেকে এখন আমরা অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখব, যেটি আপনাকে একজন সাকসেসফুল ট্রেডার হতে সহায়তা করবে। সো বেশি করে মনোযোগ দিয়ে এই পার্টগুলো শিখুন এবং একটা খাতা অথবা নোট হাতের কাছে রাখুন। বিভিন্ন কিছু নোট আউট করার প্রয়োজন হতে পারে, সেগুলো নোট আউট করবেন আপনারা। মার্কেট অ্যানালাইসিস এবং মার্কেটের আন্ডারস্ট্যান্ড হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ মার্কেট যত বেশি আপনি বুঝতে পারবেন তত বেশি আপনার এন্ট্রি নিতে এক একটা ট্রেড করতে সুবিধা হবে। মার্কেট অ্যানালাইসিসের প্রথম পর্বে আমরা একটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট দেখব, যেখানে আমরা মার্কেটের সকল অ্যানালাইসিস করতে পারবো। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, coin market cap dot com. আপনি এটি গুগলে এসে যদি সার্চ করেন W W coin market cap dot com, so coin market cap dot com এই ওয়েবসাইটটা খুবই গুরুত্বপূর্ণ। এই coin market dot cap, cap মানে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে ফান্ড। মার্কেটে কোন কয়েনে কত ফান্ড রয়েছে, কয়েনগুলোর এ টু জেড অবস্থা নির্ণয় করতে পারবেন। সো ওয়েবসাইটের এ টু জেড সকল কিছু আমরা আজকে অ্যানালাইসিস করব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিপ্টোস, এখানে দেখতে পাচ্ছেন বাইশ হাজার তিরাশি। সো এখানে বাইশ হাজার তিরাশিটা ক্রিপ্টো কারেন্সি সারা বিশ্বে রয়েছে বর্তমানে। এখানে এক্সচেঞ্জ দেখতে পাচ্ছেন, এক্সচেঞ্জ হচ্ছে পাঁচশত বত্রিশ, পাঁচশত বত্রিশটার মতো এক্সচেঞ্জ সাইট রয়েছে, যেগুলো ট্রেডিং সাইট, যেখানে আমরা বাই সেল ট্রেডিং করতে পারি। Example Binance, Trust Wallet, KuCoin, Coinbase etcetera. এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন মার্কেট ক্যাপ, ক্যাপিটাল অর্থাৎ ফান্ডের শর্ট নাম ক্যাপ। মার্কেট ক্যাপে এখানে দেখতে পাচ্ছেন আমরা আটশো বিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটাল রয়েছে টোটাল সারা বিশ্বে। এছাড়া আমরা তারপর দেখতে পাচ্ছি টোয়েন্টি ফোর আওয়ার্স বল, এখানে বল মানে হচ্ছে ভলিউম, টোয়েন্টি ফোর আওয়ার্স সারা বিশ্বে কতটা ট্রেডিং হয়েছে, বাই সেল হয়েছে, এখানে আঠাইশ বিলিয়ন দেখতে পাচ্ছেন। এখানে ডোমিনেন্স, ডোমিনেন্স খুবই ইম্পর্টেন্ট। ডোমিনেন্স এখানে বিটিসি দেখতে পাচ্ছেন, যেহেতু বিটিসি মাদার্স কয়েন, বাইশ হাজার কয়েনের মধ্যে নাম্বার ওয়ান মেইন কারেন্সি হচ্ছে বিটিসি বিটকয়েন। সো বিটিসির এখানে উনচল্লিশ দশমিক নাইন পার্সেন্ট দেখতে পাচ্ছেন ডোমিনেন্স। ডোমিনেন্স হচ্ছে মার্কেটে যে বাইশ হাজার কয়েন রয়েছে, এটার মধ্যে বিটিসিতে কত পার্সেন্ট মানুষ ইনভেস্ট করেছে। এই যে আটশো বিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটাল মার্কেটের ফান্ড রয়েছে, সেখানে বিটিসির উনচল্লিশ প্রায় চল্লিশ পার্সেন্ট ফান্ড রয়েছে, অর্থাৎ বিটিসি নাম্বার ওয়ান। এই জন্য বিটিসি মানুষ ট্রাস্ট করে বেশি সারা বিশ্বে, এই কারণে এটাতে ইনভেস্ট বেশি। এরপরে ইথ রয়েছে সেভেন্টি পয়েন্ট নাইন পার্সেন্ট, অর্থাৎ ইথেরিয়ামের ডোমিনেন্স রয়েছে সতেরো পার্সেন্ট।
পরে আমরা দেখতে পাচ্ছি ইথ গ্যাস, অর্থাৎ ইথেরিয়ামের গ্যাস ফি, যেটাকে আমরা অন্যান্য কয়েনের বলে থাকি ট্রানজেকশন ফি। আমরা যে ইথেরিয়াম বাই সেল করব, একজন থেকে আরেকজনকে পাঠাবো অথবা ট্রেডিং করব, সেক্ষেত্রে একটা ফিস দিতে হয়, সেটির নাম হচ্ছে গ্যাস ফি বলে থাকি। সো গ্যাস ফি এখানে এইটিন জি ডাব্লিউ ই I, এই জি ডাব্লিউ ই I এভাবে সংক্ষেপে এই গ্যাস ফিটা ধরা হয়। যত বেশি ইথেরিয়ামের গ্যাস ফি বাড়বে তত বেশি সেই দিন কিন্তু আপনি বুঝতে পারবেন যে ইথেরিয়ামের দামও বাড়বে। বিটিসি ডোমিনেন্সের এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিটিসি ডোমিনেন্স তিরিশ পঁয়ত্রিশ এই রেঞ্জে আসলে অন্যান্য অল্টো কয়েনগুলো তখন বাড়ে। এছাড়া এখানে রয়েছে ব্ল্যাক অ্যান্ড ডার্ক মোড, আমরা এখানে নাইট মোড করে দিলে সব ব্ল্যাক হয়ে যাবে, আর এখানে ডে মোড করে দিলে সবকিছু ডে হয়ে যাবে, সাদা হয়ে যাবে। এছাড়া এর পাশে রয়েছে log in and sign up, আপনি আপনার জিমেল অ্যাড্রেস দিয়ে এখানে সাইন আপ করতে পারেন। এবার আসুন আমরা দ্বিতীয় লাইনের কাজে আসি। এখানে কয়েন মার্কেট ক্যাপ লেখা, এখানে কোনো কাজ নেই। দেখতে পাচ্ছেন ক্রিপ্টো কারেন্সিস। তো ক্রিপ্টো কারেন্সিস এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বিভিন্ন ক্রিপ্টো কারেন্সির এ টু জেড আপনি জানতে পারবেন। সো আমরা এখানে ফার্স্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ranking, recently added, categories, spotlight, gainer and loser, global chart, historical snapshot, overall N F T start, top collection, upcoming sales, D E X fire, chain ranking, etcetera অনেক কিছু রয়েছে। আমরা এখানে ক্রিপ্টোকারেন্সির উপর ক্লিক করার পর প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে র্যাঙ্কিং। র্যাঙ্কিং এ ক্লিক করলে আমরা কারেন্সিগুলোর র্যাঙ্কিং দেখতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি র্যাঙ্কিং গুলো এখানে শো করছে। সো র্যাঙ্কিংটা খুবই গুরুত্বপূর্ণ। র্যাঙ্কিং অনুযায়ী আমরা টপ হান্ড্রেড র্যাঙ্কিং এ সবসময় ট্রেড করা ট্রাই করব। আমি আবারও আপনাকে রিমাইন্ড করছি, টপ হান্ড্রেড কারেন্সিতে আমরা ট্রেড করব অলওয়েজ, সেটা short trade, mid trade, long trade, whatever যাই করে থাকি। র্যাঙ্কিং এ আসার পর সর্বপ্রথম নাম্বার ওয়ান পজিশনে রয়েছে দেখতে পাচ্ছেন বিটকয়েন বিটিসি, বর্তমানে দাম রয়েছে ষোলো হাজার ছয়শত আঠারো ডলার। এবং এখানে দেখতে পাচ্ছেন one hour percent, twenty four hours percent, seven days percent, তার মানে গত এক ঘন্টায় এটি কত পার্সেন্ট আপ হয়েছে, zero point three one percent up হয়েছে, twenty four hours zero point eight four percent down হয়েছে। লাস্ট সেভেন ডেজে এটি কত পার্সেন্ট মাইনাস আমরা দেখতে পাচ্ছি, যেহেতু রেড, রেড অনুযায়ী এটি মাইনাস ধরবো two point three nine percent এখানে মাইনাস রয়েছে। এছাড়া মার্কেট ক্যাপ অর্থাৎ মার্কেট ক্যাপিটাল বিটিসি কত রয়েছে এখানে দেখতে পাচ্ছেন তিনশো উনিশ বিলিয়ন ডলার রয়েছে। এছাড়া টোয়েন্টি ফোর আওয়ার্স ভলিউম বিটিসিতে কত ট্রেড হয়েছে দেখতে পাচ্ছেন পনেরো বিলিয়ন ডলার ট্রেড হয়েছে। এছাড়া সার্কুলেটরিং সাপ্লাই এখানে উনিশ মিলিয়ন রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া লাস্ট সেভেন ডেজ এখানে একটা গ্রাফ দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ইথেরিয়াম কত আপ হয়েছে, ডাউন হয়েছে, ভলিউম এভরিথিং রয়েছে। এভাবে প্রত্যেকটা কারেন্সির আপনি দেখতে পারবেন হিস্টোরি।
কত আপ হয়েছে, কত ডাউন হয়েছে, সকল কিছু এখানে আপনি দেখতে দেখতে পারবেন। এরপরে আসুন এই ক্রিপ্টোকারেন্সির উপর আমরা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি অ্যাডেড। রিসেন্টলি অ্যাডেড মানে রিসেন্টলি কোন কয়েনটা অ্যাড হয়েছে, নতুন কয়েন। অর্থাৎ অনেকে বলতে চান যে নতুন কয়েন দিয়ে কিভাবে ট্রেড করবেন, কোন কয়েন নতুন আপনি কিভাবে বুঝবেন। সো রিসেন্ট ক্রিপ্টোকারেন্সি অপশনে ক্লিক করার পর রিসেন্টলি অ্যাড অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো যে রিসেন্টলি কোন কয়েনটা কখন অ্যাড হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সেন্সি ফোর ফিট এটি দেখতে পাচ্ছেন কখন অ্যাড হয়েছে, just forty nine minute ago, উনপঞ্চাশ মিনিট আগে, কিছুক্ষণ আগে। এটির মার্কেট ক্যাপিটাল অলরেডি হিউজ পরিমাণ হয়ে গিয়েছে এবং এর প্রাইস দেখতে পাচ্ছেন অনলি টু সেন্ট। এটির ভলিউম দেখতে পাচ্ছেন চুয়ান্ন হাজার ডলার, চুয়ান্ন লাখ টাকা, উনপঞ্চাশ মিনিটে চুয়ান্ন হাজার ডলার এখানে হয়ে গিয়েছে। এছাড়া পিন্টন টোকেন দেখতে পাচ্ছেন এফটিসি, এটির প্রাইস ওয়ান সেন্ট, এটি লিস্ট হয়েছে তিন ঘন্টা আগে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বক্সটো এমফিলি, এটি দেখতে পাচ্ছেন চার ঘন্টা আগে লিস্ট হয়েছে, এটি ইথেরিয়ামের প্ল্যাটফর্ম। আচ্ছা, এখানে আরেকটি ইন্টারেস্টিং বিষয়, এখানে ভলিউমের পাশে ব্লক চেইন দেখতে পাচ্ছেন। বিএসসি চেইনে যে কয়েনগুলো এখানে অ্যাড হয় সেগুলো এখানে বিএনবি লেখা থাকবে, ইথেরিয়াম গুলো এখানে ইথেরিয়াম লেখা থাকবে। এছাড়া পলিগনেরটা পলিগন দেখতে পাচ্ছেন, এটি এটি টিসিজিসি টোকেন, এটির প্রাইস এখানে দেখতে পাচ্ছেন অলমোস্ট ফাইভ সেন্ট। এটি লিস্ট হয়েছে ফোর আওয়ার্স এগো, চার ঘন্টা আগে। এটি পলিগন চেইনে। সো অনেকগুলো চেইন রয়েছে, আমরা জানি ইথেরিয়াম, ইআরসি টোয়েন্টি পলিগনের রয়েছে, তারপরে বিএনবি রয়েছে, বিএসসি চেইন। নতুন প্রজেক্ট অলওয়েজ রিস্কই থাকে ও ইথেরিয়ামের প্রজেক্ট গুলো। আর ইথেরিয়ামের প্রজেক্টে আরেকটা ব্যাড সাইড হচ্ছে এখানে ফিস বেশি কাটে, গ্যাস ফি, কারণ আমরা এগুলো ইউনিসোয়াইপ অথবা প্যানকেক সোয়াইপ থেকে কিনবো নতুন কয়েন, সে নিয়ে বিস্তারিত ভিডিও আসবে পরবর্তী পর্বগুলোতে দেখতে পারবেন। সো এইভাবে আপনারা এখানে নতুন কয়েনগুলো কখন লিস্ট হয়েছে, ভলিউম কত, কোন চেইন, তাদের মার্কেট ক্যাপিটাল কত, প্রাইস কত, এভরিথিং এখানে দেখতে পারবেন। এগুলো রিসার্চ করে আপনারা কিনবেন, এই নিয়ে ভিডিও আসবে পরবর্তী পার্টে। সো আমরা ক্রিপ্টোকারেন্সির উপর আবার ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ। ক্যাটাগরিজ উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কতগুলো ক্যাটাগরি রয়েছে সেগুলো আমরা দেখতে পারবো। সো ক্যাটাগরি বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এই মার্কেটের জন্য, কারণ আমরা long term, short term, mid term যাই ট্রেড করি, যত টাইপের ট্রেড করি, আমাদের ভ্যারাইটিস ক্যাটাগরির টোকেনগুলো ট্রেড করতে হবে। কখন কোনোটা থাকবে আমাদের DeFi, N F T, metaverse, Polkadot, B N B chain, Solana chain, Avalanche, বিভিন্ন ক্যাটাগরি থাকবে। এছাড়া এখানে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন অপশন রয়েছে, সিলো ইকোসিস্টেম রয়েছে, ডাক্সটার রয়েছে, সেনপ্যাড রয়েছে, মাস্টার নোড রয়েছে, scaling, Harmony ecosystem, পোলকা স্টার দেখতে পাচ্ছেন, ট্রান্সপোর্ট রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির এগুলো কাজ করে থাকে ট্রান্সপোর্ট রিলেটেড, যাতায়াত, ট্রাভেল। এছাড়া ডেরাইভেটিভস দেখতে পাচ্ছেন, এগুলো ফিউচার রিলেটেড। এছাড়া সোশ্যাল মানি দেখতে পাচ্ছেন, লজিস্টিক দেখতে পাচ্ছেন, লজিস্টিক নিয়ে যে কয়েনগুলো কাজ করে থাকে। এছাড়া এখানে আপনি অনেক ক্যাটাগরির পাবেন, ই কমার্স নিয়ে কাজ করে থাকে, ডিফাই, রিয়েল এস্টেট নিয়ে যেগুলো রিয়েল এস্টেটের কাজ করে, হেলথ নিয়ে কাজ করে থাকে, cyber security, Solana ecosystem. So for example আমরা এখানে ক্লিক করলাম পোলকাডট ইকোসিস্টেমের উপর ক্লিক করার পর এই পোলকাডট ইকোসিস্টেমের আন্ডারে যে প্রজেক্টগুলো রয়েছে, যে কয়েনগুলো রয়েছে, সেগুলোর আপনি এখানে লিস্ট পাবেন। সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পোলকাডট এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন top Polkadot ecosystem token by market cap. So market capital অনুযায়ী পোলকাডটের আন্ডারে যে যে কয়েনগুলো কাজ করে থাকে পোলকাডটের প্যারাচেইনে, সেগুলোর এখানে লিস্ট রয়েছে। এগুলো ম্যাক্সিমামই ভালো পোলকাডট চেইনে, লিঙ্ক, কম্পাউন্ড, কুয়াসামা, তারপর আনকার, এগুলো ম্যাক্সিমামই ভালো প্রজেক্ট। সো আপনি এভাবে এক একটা ক্যাটাগরি বেস আলাদা আলাদা আপনি ট্রেড করতে পারবেন। তারপরে আমরা যদি ই কমার্সের উপর ক্লিক করি, যে কয়েনগুলো ই কমার্স নিয়ে কাজ করে থাকে সে কয়েনগুলোর আমরা লিস্ট পাবো। এইখানে দেখতে পাচ্ছেন top e commerce token by market capital. তো এখানে দেখতে পাচ্ছেন লিকুইড কয়েন, এটি ই কমার্স নিয়ে কাজ করে, বোসন প্রোটোকল, পার্টিসেল, ক্রিপ্টন, এভাবে বিভিন্ন নাম রয়েছে যেগুলো ই কমার্স প্ল্যাটফর্ম ওয়েবসাইটে কাজ করে থাকে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ডিফাই। ডিফাইয়ের উপর ক্লিক করলে এখানে ডিফাই ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স নিয়ে যে কয়েনগুলো কাজ করে থাকে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। ডিসেন্ট্রালাইজ টপ ডিফাই এর এখানে স্পেল টোকেন দেখতে পাচ্ছেন, লিকুইড কয়েন দেখতে পাচ্ছেন। স্পেল এটি কিন্তু বাইন্যান্সের লিস্ট রয়েছে, এটি সাপ্লাই হিউজ, তাও এটি যেহেতু ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স নিয়ে কাজ করে এটি ট্রেড করতে পারবেন ভালো। এছাড়া অনেক টাইপের টোকেন রয়েছে আপনি দেখতে পাচ্ছেন যেগুলো ডিফাই ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্সে কাজ করে থাকে। ডিসেন্ট্রালাইজ ফাইন্যান্স নিয়েও বিস্তারিত পার্ট রয়েছে আমাদের নেক্সট, সেগুলোতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো আপনি এভাবে ভ্যারাইটিস প্রজেক্ট, ভ্যারাইটিস ক্যাটাগরি দেখে দেখে সে সমস্ত ক্যাটাগরিতে ভালো যে সমস্ত কয়েন রয়েছে সেগুলো আপনি ইনভেস্ট করবেন। আপনি প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে রিসার্চ করবেন, যত বেশি রিসার্চ করবেন তত বেশি আপনার নিজের নলেজ গেদার হবে এবং তত বেশি ইনকাম করতে পারবেন। একটা ক্যাটাগরির উপর কখনো আমাদের নির্ভর করা যাবে না। তারপরে এখানে ক্যাটাগরি শেষ হওয়ার পর এখানে আমরা দেখতে পাচ্ছি স্পটলাইট। স্পটলাইটের উপর আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন the best crypto based on the latest data. স্পটলাইটের latest ডেটাগুলো এখানে রয়েছে। তার মধ্যে ট্রেন্ডিং রয়েছে, ট্রেন্ডিং অর্থাৎ কোনটা মানুষের সার্চ করেছে বেশি, ইন্টারেস্ট বেশি সেটা এখানে দেখতে পাচ্ছেন। Bitcoin, B N B, Ethereum, Hook protocol, Polygon, Solana, Cardano, Radical, Filecoin, এগুলো সম্পর্কে ইন্টারেস্ট বেশি কারণ ট্রেন্ডিং এ রয়েছে। বিগেস্ট গেইনার আজকে যে সাড়ে পাঁচশোটা এক্সচেঞ্জ সাইট রয়েছে সারা বিশ্বে, সেখানে কোন কয়েনগুলো সবচেয়ে বেশি আপ হয়েছে এই গত চব্বিশ ঘন্টা সেগুলোর এখানে লিস্ট রয়েছে। এক্সডিসি নেটওয়ার্ক এটি দেখতে পাচ্ছেন seven point two nine percent up হয়েছে। এছাড়া এই কয়েনটি দেখতে পাচ্ছেন four point six one percent up হয়েছে। এক্স কত পার্সেন্ট আপ হয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া বিগেস্ট লুজার্স, অর্থাৎ যারা আজকে সবচেয়ে বেশি ডাউন হয়েছে, ট্রাস্ট ওয়ালেট টোকেন, এটি বাইন্যান্সের ট্রাস্ট ওয়ালেট যে ওয়েবসাইট রয়েছে, ডিসেন্ট্রালাইজ অ্যাপস রয়েছে তাদের টোকেন, এটি আজকে ডাউন হয়েছে। টন কয়েন ডাউন হয়েছে, এটিও ভালো প্রজেক্ট, এটি হচ্ছে টেলিগ্রাম যে আমরা ইউজ করি তাদের প্রজেক্ট, এটিও ডাউন রয়েছে। ডস কয়েনও ডাউন রয়েছে। ডস কয়েন আজকে ডাউন হওয়ার রিজন রয়েছে, ইলন মাস্ক বলেছে সে টুইটারের সিইও পদ হয়তো ছেড়ে দিতে পারে, কারণ ডস কয়েন সম্পূর্ণ ইলন মাস্কের সাথে, ইলন মাস্কের নিউজের সাথে আপ ডাউন হয়ে থাকে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইল কয়েন, ফাইল কয়েন এটি সিকিউরিটি পারপাসে এটিও ডাউন রয়েছে। অ্যালগোর্যান্ড এটি ভালো প্রজেক্ট, ফিফার সাথে পার্টনার রয়েছে, এটিও ডাউন রয়েছে। সো মার্কেট টোটালি আজকে একটু বিটিসি কারেকশনের কারণে ভালো কয়েনগুলো ডাউন রয়েছে। তারপরে আমরা আবার ক্রিপ্টোকারেন্সির উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন গেইনার লুজার, কোন কয়েনগুলো আপ হয়েছে ডাউন হয়েছে সেটা আমরা কিন্তু স্পটলাইটেও দেখেছি, তাও এখানে স্পেশালি সেগুলো দেখানো হচ্ছে। সারা বিশ্বে আরো বড় লিস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি গ্লোবাল চার্ট। গ্লোবাল চার্টের উপর আমরা ক্লিক করলে এখানে গ্লোবাল চার্ট আসবে। গ্লোবাল চার্টে আপনি কি কি দেখতে চান সবই এখানে রয়েছে। গ্লোবাল চার্টে বিশেষ করে এখানে মার্কেট ক্যাপ এর হিসাব রয়েছে, মার্কেট ক্যাপ কত ডাউনে রয়েছে, মার্কেট ক্যাপ বর্তমানে দেখতে পাচ্ছেন আটশো বিলিয়ন ডলারে রয়েছে। সো আটশো বিলিয়ন ডলার, এবং এই যে শ্যাডো গুলো দেখতে পাচ্ছেন এগুলো ইম্পর্টেন্ট। অনেক টাইমে মার্কেট ক্যাপ এখানে কম থাকলেও শ্যাডো যখনই দেখবেন এই শ্যাডো গুলো বড় হচ্ছে, গাঢ় হচ্ছে, তখনই বুঝতে পারবেন মার্কেটে ইনভেস্ট ঢুকছে, মার্কেটে ইনভেস্ট ইন হচ্ছে, তখন মার্কেট আপ হয় ধীরে ধীরে। সো আমরা দেখতে পাচ্ছি শ্যাডো মোটামুটি এখন ডাউনে রয়েছে। শ্যাডোটা যখন আস্তে আস্তে এখানে ধূসর কালার হবে, গাঢ় হবে, তখন আমরা মার্কেটের মুভমেন্ট দেখতে পারবো। আমরা এখানে দেখতে পাচ্ছি major crypto by percentage of total market capital, bitcoin dominant chart এখানে দেখতে পাচ্ছেন বিটকয়েনের ডোমিনেন্ট চার্ট কত রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়েলো কালার, এটি হচ্ছে বিটকয়েন। সো বিটকয়েনের আমরা এটি ডোমিনেন্স দেখতে পারলাম, বিটকয়েনের ডোমিনেন্স এই জায়গায় রয়েছে উনচল্লিশ। এছাড়া ইথেরিয়ামের ডোমিনেন্স দেখতে পাচ্ছেন, ইথেরিয়ামের ডোমিনেন্স কত রয়েছে, ইথেরিয়ামের ডোমিনেন্স এখানে দেখতে পাচ্ছি আঠারো percent. Tether, U S D T dominance, U S D C, তারপর হচ্ছে বিএনবি ডোমিনেন্স কত রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স ইউএসডি, এক্সআরপি, ডজকয়েন, ডজ কয়েনের ডমিনেন্স আমরা আমরা এখানে নিচের গুলো না দেখলেও জাস্ট এখানে একটা বিটিসির উপর ধরে রাখলেও এখানে দেখতে পারবেন অনেকগুলো ডমিনেন্সের সিস্টেম উঠেছে। তারপরে আমরা এখানে দেখতে পারবো হিস্টোরিক্যাল স্ন্যাপশট। হিস্টোরিক্যাল স্ন্যাপশটে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে অনেক হিস্টোরিক্যাল স্ন্যাপশট আসবে। হিস্টোরিক্যাল স্ন্যাপশট এটি অতটা ইম্পর্টেন্ট না, আমাদের কাজে আসে না। এখানে দেখতে পাচ্ছেন এনএফটি মার্কেট প্লেসের আলাদা প্ল্যাটফর্ম। এনএফটি মানে নন ফাঞ্জিবল টোকেন। তো এনএফটি মার্কেটে কিভাবে ইনকাম করবেন, ক্রিয়েট করবেন, বাই সেল করবেন, এ নিয়ে বিস্তারিত আমাদের নেক্সট পার্ট রয়েছে, সেগুলো আপনারা দেখবেন। এখানে বিস্তারিত আর আলোচনা করছি না, কারণ এনএফটি নন ফাঞ্জিবল টোকেন এটি বিশাল একটা মার্কেট, বিলিয়ন বিলিয়ন ডলার, সেখান থেকে কিভাবে আয় করবেন, ইনকাম করবেন সে নিয়ে বিস্তারিত ভিডিও আসবে আমাদের। Overall N F T star top collection দেখতে পাচ্ছেন, আপকামিং সেল, এখানে ডেক্স পাইট দেখতে পাচ্ছেন, ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সাইটের এক একটা পেয়ারে কি পরিমাণ ট্রানজাকশন হচ্ছে, বাই সেল হচ্ছে দেখতে পাচ্ছেন, ইউনিসোয়াপে কত হচ্ছে, ব্যালেন্সারে কত হচ্ছে, কার ফাইন্যান্স, ইউনিসোয়াপ ভার্সন টু, এগুলো বিস্তারিত এখানে রয়েছে। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চেইন র্যাঙ্কিং। চেইন র্যাঙ্কিং এ আমরা ক্লিক করলে এখানে যত চেইন গুলো রয়েছে, ব্লক চেইন থেকে শুরু করে স্মার্ট কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম, সমস্ত চেইন গুলোর এখানে র্যাঙ্কিং রয়েছে। টোটাল টিভিএল দেখতে পাচ্ছেন আটান্ন বিলিয়ন যত চেইন রয়েছে, তার মধ্যে ইথেরিয়ামের কত পার্সেন্টেজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ইথেরিয়ামের দেখতে পাচ্ছি সাতষট্টি পার্সেন্ট চেইন ইথেরিয়াম, অর্থাৎ মার্কেটে যে টোটাল বাইশ হাজার কয়েন রয়েছে তার মধ্যে সাতষট্টি পার্সেন্ট ইথেরিয়াম চেইনের উপর বিল্ড হয়েছে, তৈরি হয়েছে। এছাড়া বিএসসি চেইন আমরা দ্বিতীয় এটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আমরা eight point nine two percent, অর্থাৎ অলমোস্ট নাইন পার্সেন্ট ইথেরিয়াম প্ল্যাটফর্মের উপর কয়েনগুলো বিল্ড হয়েছে। এখানে অদার্স দেখতে পাচ্ছেন, ট্রনের দেখতে পাচ্ছেন, ট্রনের এখানে seven point five three percent, সাড়ে সাত পার্সেন্ট টোকেন কয়েন ট্রন চেইনের উপর বিল্ড হয়েছে, তৈরি হয়েছে। এখানে আরবিট্রামে দেখতে পাচ্ছেন এখানে টু পার্সেন্ট, পলিগন নেটওয়ার্কে দেখতে পাচ্ছেন two point three percent. Polygon day by day popular হচ্ছে, ফেমাস হচ্ছে, কারণ ট্রানজেকশন ফি কম। এছাড়া অ্যাভালান্স এখানে one point seven percent, other চেইনে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পার্সেন্ট, ফ্যান্টমে রয়েছে zero point nine one percent, সোলানাতে রয়েছে zero point eight one percent. এই চেইনগুলো খুবই ইম্পর্টেন্ট, কোন চেইনের আন্ডারে কত প্রজেক্ট রয়েছে, কত তাদের টোটাল প্রোটোকল রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে ইথেরিয়ামে রয়েছে ছয়শো সাঁইত্রিশটা প্রোটোকল, এই প্রোটোকলের আন্ডারেও বিভিন্ন টোকেন কয়েন রয়েছে। এছাড়া বিএসসি চেইন, বিএনবি চেইন যেটা বাইন্যান্সের, তাদের পাঁচশো পঁচিশটা প্রোটোকল রয়েছে এবং তাদের টোটাল মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ বিলিয়ন ইথেরিয়ামের। আর বিএনবি যেটা বাইন্যান্সের স্মার্ট চেইনে তাদের রয়েছে চল্লিশ বিলিয়ন। এছাড়া ট্রনে রয়েছে চব্বিশটা প্রোটোকল, তাদের ব্যালেন্স রয়েছে four point nine billion or about five billion. Matic পলিগনে রয়েছে তিনশো আটান্নটা, তাদের সাত বিলিয়ন ফান্ড রয়েছে। এছাড়া আমরা নিচে আরো অন্যান্য প্রজেক্টে দেখতে পাচ্ছি সোলানার একশোটা প্রোটোকল রয়েছে, তাদের ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন। এছাড়া অ্যাভালান্সের দুইশো পঁচাশিটা রয়েছে, ফ্যান্টমের দুইশো চুয়াত্তরটা। কোন চেইনের আন্ডারে কতটা টোকেন প্রজেক্ট প্রোটোকল রয়েছে এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। সো দ্বিতীয় অপশনই সকল কাজ ছিল, এগুলো সবগুলো আমি দেখিয়েছি, এগুলো আবার একবার না বুঝলে দ্বিতীয়বার দেখবেন। তারপর দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ। এক্সচেঞ্জে এখানে অর্থাৎ যে সমস্ত সাইটে আমরা ট্রেড করব, বাই সেল করব, এক্সচেঞ্জে এখানে স্পট ট্রেডিং রয়েছে, ডেরিভেটিভস ট্রেড রয়েছে, ডেক্স ট্রেড রয়েছে, decentralize exchange, spot trading, future trading আর ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেটা ডিফাই, ডিফাই ফাইন্যান্স। তো এই তিনটা নিয়ে বিস্তারিত টিউটোরিয়াল নেক্সটে আপনি শিখতে পারবেন। এগুলো নিয়ে অনেক টাইমের বিষয়, এই জন্য আলাদা টিউটোরিয়াল করেছি। এখানে কমিউনিটি রয়েছে, কমিউনিটির অত কাজ নেই। এখানে এছাড়া প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, অন্যগুলো যদি আমরা বাদ দিই, সেখানে ফ্রি এয়ারড্রপ, এয়ারড্রপ কোন কোন এয়ারড্রপ রানিং আছে সেগুলো আপনি দেখতে পারবেন। এছাড়া blockchain explorer, job board, mobile apps converter, referral program, learn and earn diamond reward, events calendar, I C O calendar, এগুলো এই ইভেন্ট ক্যালেন্ডারও এখানে কাজ করে মোটামুটি। ফ্রি এয়ারড্রপ, যারা ফ্রিতে কাজ করতে চায় তারা এই ফ্রি এয়ারড্রপ এই অপশনে ক্লিক করার পর কোন কোন কয়েনের ফ্রি এয়ারড্রপ আপকামিং আছে সেগুলো তারা এখানে উল্লেখ করবে, দেখতে পাচ্ছেন। এটি ফ্রি এয়ারড্রপ দিবে এই কয়েনটা। সো তাদের নাম্বার অফ উইনার তিন হাজার মানুষকে দিবে, কতটা দিবে দেখতে পাচ্ছেন এক লাখ একচল্লিশ হাজার, আর মাত্র ছয় দিন বাকি রয়েছে। এখানে জয়েন করতে পারবেন। কিভাবে জয়েন করবেন, তাদের এই কোম্পানির উপর ক্লিক করলে এখানে বিভিন্ন অপশন রয়েছে, সেগুলো আপনি জয়েন করতে পারবেন। তারপরে আইসিও ক্যালেন্ডার, আইসিও আইও, এটা নিয়ে বিস্তারিত পার্ট রয়েছে, সেটি আপনি শিখতে পারবেন। নতুন কয়েনগুলো মার্কেটে লিস্ট হওয়ার আগে কিভাবে আপনি পারচেস করবেন এবং বেনিফিট পাবেন, এটা নিয়ে বিস্তারিত একটু টেস্ট ভিডিও আসবে। যেহেতু এটি লং টার্ম, এই জন্য আলাদা পার্ট রেখেছি। এখানে ওয়াচ লিস্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনি যে কয়েনটা ওয়াচ লিস্ট করে রাখবেন সেটি ওইখানে উপরে উঠে আসবে। আমরা এখানে স্টার অপশনে মার্ক করে দিব। ফর এক্সাম্পল এই যে স্টার অপশনে মার্ক করতে হলে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে, অবশ্যই অ্যাকাউন্ট খুলে নেবেন। অর্থাৎ যেগুলো আপনি সবসময় দেখতে চান সেগুলো ওয়াচ লিস্টে এখানে রেখে দিতে পারবেন। এছাড়া পোর্টফোলিও, আপনি যদি এখানে সাইন আপ করে অ্যাকাউন্ট খুলে আপনার পোর্টফোলিওর হিসাবও এখানে রাখতে পারবেন। এখানে সার্চ বাটন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সার্চের অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে কয়েন নিয়ে রিসার্চ করবেন সেটি জানতে পারবেন। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ট্রেন্ডিং, ট্রেন্ডিং এ তো কোনগুলো ট্রেন্ডিং রয়েছে, রিসেন্টলি অ্যাডেড, এখানে শর্টকাট রয়েছে। এছাড়া টপ কমিউনিটি পোস্টও রয়েছে। সো আমরা এবার আসবো একটা কয়েন কিভাবে অ্যানালাইসিস করবেন সেটি আমরা দেখাবো। সো এই জন্য আমরা একটু নিচে আসলে দেখতে পারবেন র্যাঙ্ক অনুযায়ী কয়েনগুলো রয়েছে। Coin market cap dot com ওয়েবসাইটে র্যাঙ্ক অনুযায়ী কয়েনগুলো সাজানো রয়েছে। একটা কয়েন কিভাবে ভালো, খারাপ অথবা কয়েনের ওয়েবসাইট, ইউজ কেস, বিভিন্ন কার্যক্রম রয়েছে, সেগুলো আমরা কিভাবে রিসার্চ করব। আমরা এখানে ফর এক্সাম্পল আমরা এক্সআরপি এক্সআরপি অথবা ডজ কয়েন অথবা কার্ডানো যে কোনো একটা দিয়ে দেখাতে পারি। আমরা এক্সআরপি তে ক্লিক করব। ক্লিক করার পর এক্সআরপি কয়েন কিন্তু এসে যাবে। এসে যাওয়ার পর এক্সআরপির এখানে দেখতে পাচ্ছেন এক্সআরপি শর্ট নাম, এক্সআরপি ফুল নাম, এক্সআরপি র্যাঙ্ক দেখতে পাচ্ছেন সেভেন রয়েছে। এছাড়া কতজন মানুষ ওয়াচ লিস্ট করে রেখেছে অর্থাৎ ফেভারিট করে রেখেছে দেখতে পাচ্ছেন ষোলো লাখ চুরানব্বই হাজার ছয়শো আটত্রিশ জন মানুষ এটিকে ফেভারিট করে রেখেছে তাদের। এছাড়া এই সাইডে দেখতে পাচ্ছেন কয়েনের price zero point double three five one অর্থাৎ তিরিশ সেন্টে রয়েছে এটির প্রাইস। আজকে কত ডাউন হয়েছে দেখতে পাচ্ছেন four point double two percent down হয়েছে আজকে। মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছেন ষোলো বিলিয়ন রয়েছে, টোয়েন্টি ফোর আওয়ার্স ভলিউম আটশো একাশি মিলিয়ন রয়েছে। সার্কুলেটিং সাপ্লাই এখানে দেখতে পাচ্ছেন এক্সআরপি পঞ্চাশ বিলিয়ন রয়েছে। তো এক্সআরপির এখানে আমরা লিঙ্কে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক অপশন, এখানে এক্সআরপিএল ডট ওআরজি তাদের ওয়েবসাইট রয়েছে, এক্সপ্লোরার রয়েছে যেগুলোতে কত মানুষ হোল্ডার রয়েছে সেগুলো দেখতে পারবেন, কমিউনিটি রয়েছে, টুইটার, রেডিট সহ স্ন্যাপচ্যাট অনেক কিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্টস, কন্ট্রাক্টসে বিএনবি স্মার্ট চেইনটা রয়েছে, মোর অপশনও রয়েছে। তো এছাড়া এখানে ক্লাইটেমও রয়েছে। সো বিএনবি স্মার্ট চেইনটাই বেশি এদের। ট্যাগ এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি আর একটু নিচে আসি দেখতে পারবেন প্রত্যেকটা কয়েনে আপনি এভাবে অ্যানালাইসিস করতে পারবেন। আমি জাস্ট এক্সআরপি দিয়ে দেখালাম। তাদের ওভারভিউতে দেখতে পাচ্ছেন market cap, historical data, news, price estimate এগুলো। সো এখানে প্রাইসে আমরা দেখতে পাচ্ছি এখানে one day, seven day, one month, three month, one year, এখানে all time high, all time আমরা যদি সকল ডেটা দেখি তাদের এখানে একটু নিচে আসলে আপনি দেখতে পারবেন এক্সআরপি কত আপ হয়েছিল, অল টাইম হাই গিয়েছিল কত দেখতে পাচ্ছেন। অল অ্যাবাউট এখানে অল টাইম হাই গিয়ে সাড়ে তিন ডলার। সো সাড়ে তিন ডলার থেকে এখন মার্কেটে রয়েছে এটি অনলি তেত্রিশ সেন্ট, বিগ ডাউনে রয়েছে এখন যেহেতু ডাউন মার্কেট। সো এরপরে আমরা যদি আর একটু নিচে আসি, নিচে আসলে এখানে এক্সআরপি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। শুধু এক্সআরপি না, এখানে যে কোনো কয়েন আপনি অ্যানালাইসিস করবেন দেখতে পারবেন what is X R P, X R P ledger, তো এটা কবে লঞ্চ হয়েছে, তাদের মিশন কি, ভিশন কি, তারা কে ক্রিয়েট করেছে, কি কার্যক্রম, সকল কিছু এই সাইডে দেখতে পারবেন। এখানে এক্সআরপি প্রাইস স্ট্যাটিস্টিক দেখতে পাচ্ছেন, এক্সআরপি প্রাইস এখানে twenty four hours high low volume ranking. এছাড়া শো মোর অপশনে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন গতকাল ইয়েস্টারডে কত আপ ডাউন হয়েছে, লাস্ট সাত দিনে কত আপ ডাউন হয়েছে, তিরিশ দিনে কত আপ ডাউন হয়েছে, খুবই ইজিলি দেখা যাচ্ছে। অল টাইম হাই কত গিয়েছে, তিন দশমিক চৌরাশি ডলার গিয়েছিল। অল টাইম হাই থেকে কত পার্সেন্ট ডাউন হয়েছে দেখতে পাচ্ছেন, একানব্বই দশমিক তিরিশ পার্সেন্ট। অল টাইম হাই গিয়েছিল পাঁচ বছর আগে। অল টাইম লো কত হয়েছে দেখতে পাচ্ছেন, দুই হাজার চোদ্দ সালে অল টাইম লো ছিল zero point zero zero two eight only. So এটির টোটাল এ পর্যন্ত এক্সআরপি রয় কত হয়েছে, রেশিও আপ হয়েছে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই পার্সেন্ট আপ হয়েছে। আর অল টাইম লো থেকে আপ হয়েছে এগারো হাজার আটশো একত্রিশ পার্সেন্ট। এখানে সার্কুলেটিং সাপ্লাই পঞ্চাশ বিলিয়ন, টোটাল সাপ্লাই দেখতে পাচ্ছেন নিরানব্বই বিলিয়ন, ম্যাক্সিমাম সাপ্লাই একশো বিলিয়ন। আমরা জুম করার একটি রিজন রয়েছে, এক্সআরপি সাপ্লাই প্রত্যেকটা কয়েনের এই সাপ্লাইগুলো হিসাব পাবেন কয়েনের নিচে। সার্কুলেটরিং সাপ্লাই, সার্কুলেটরিং সাপ্লাই মানে হচ্ছে কয়েনের বর্তমান সাপ্লাই মার্কেটে কতটা কয়েন রয়েছে, পঞ্চাশ বিলিয়ন কয়েন রয়েছে। টোটাল সাপ্লাই, টোটাল সাপ্লাই হচ্ছে এত পর্যন্ত মার্কেটে রয়েছে। আর ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে হাইস্ট এত পর্যন্ত মার্কেটে কয়েনটা আনতে পারবে, মিন্ট করতে পারবে, মাইন করতে পারবে। সো ম্যাক্সিমাম সাপ্লাই এক্সআরপির একশো বিলিয়ন পর্যন্ত তারা মার্কেটে আনতে পারবে। তাদের মধ্যে অলরেডি তারা একশো বিলিয়নের মধ্যে তারা মার্কেটে নিয়ে এসেছে নিরানব্বই দশমিক আটানব্বই বিলিয়ন, অল অ্যাবাউট একশো বিলিয়নের কাছাকাছি। আর সেখান থেকে তারা ফিফটি পার্সেন্টের মতো মার্কেটে ছেড়েছে, আর বাকিগুলো কোম্পানির কাছে রয়েছে। সার্কুলেটিং সাপ্লাই পঞ্চাশ বিলিয়ন রয়েছে। এখানে যে বাকিগুলো সব কোম্পানির কাছে রয়েছে, কোম্পানি যেদিন ইচ্ছা ছাড়তে পারবে না। এখানে মাইনিং সিস্টেমের মধ্যে এসে সেগুলো আস্তে আস্তে মার্কেটে আসবে, মাইনাররা মাইনিং করবে, মার্কেটে অ্যাড হবে। সো এটি খুবই ইন্টারেস্টিং বিষয়। এই জন্য ম্যাক্সিমাম সাপ্লাই আর টোটাল সাপ্লাই এবং সার্কুলেটিং সাপ্লাই এই তিনটা যদি সেম হয় তাহলে সেই কয়েনটি নিরাপদ, কোনো রিস্ক থাকে না। ম্যাক্সিমাম সাপ্লাই যদি এখানে একশো বিলিয়ন আর টোটাল সাপ্লাই আর সার্কুলেটিং সাপ্লাই যদি একশো বিলিয়ন হতো তাহলে এই কয়েনে আমরা নিশ্চিন্তে ইন লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারতাম, এখানে কোনো রিস্ক ছিল না। তো এখানে রিস্কটা আসলো থেকে, যেহেতু ম্যাক্সিমাম সাপ্লাই একশো বিলিয়ন কিন্তু বর্তমান সাপ্লাই সার্কুলেটিং সাপ্লাই পঞ্চাশ বিলিয়ন, তার মানে কোম্পানি আস্তে আস্তে কয়েনটা আপ হলে হয়তো বা যে কোনো টাইমে কোম্পানির ইচ্ছে, কয়েন যখন দাম বেশি থাকবে তখন তারা ম্যাক্সিমাম সাপ্লাই থেকে এখানে সাপ্লাই অ্যাড করবে, পঞ্চাশ বিলিয়ন থেকে ষাট বিলিয়ন করতে পারে, সত্তর বিলিয়ন করতে পারে, তখন মার্কেটে একটা ক্র্যাশ হতে পারে, এই কয়েনটা ডাউন হতে পারে। এক্সআরপির সাথে সেটাই হয়েছে। এক্সআরপি বর্তমানে তেত্রিশ সেন্ট রয়েছে, যখন প্রায় আড়াই ডলার, তিন ডলার, সাড়ে তিন ডলার গিয়েছিল তখন এক্সআরপির সার্কুলেটিং সাপ্লাই প্রায় এখানে তিরিশ বিলিয়ন ছিল। সো এখানে আরো তারা বিশ বিলিয়ন বাড়িয়েছে, এই কারণে এই কয়েনটা ডাউন হয়েছে। এই কয়েনটা ডাউন হওয়ার আরো রিজন রয়েছে। এই কয়েনের পিছনে আমেরিকান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বিভিন্ন মামলা রয়েছে, এই মামলাগুলো চলাকালীন এখনো রয়েছে, কিছু মামলা নিষ্পত্তি হয়েছে, বাকিগুলো এখন রয়েছে, এগুলো শেষ হলে এই কয়েনটা আপ হবে। সো এইভাবে এক একটা কয়েনের আপনি অনেক কিছু জানতে পারবেন সেই কয়েনের উপর ক্লিক করার পর। এই এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে হবে, সেটি হচ্ছে এখানে এক্সআরপির যে ওয়েবসাইট, ওয়েবসাইটে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে তাদের ওয়েবসাইট রয়েছে। প্রত্যেকটা কয়েনের এভাবে ওয়েবসাইট থাকে, তাদের কার্যক্রম কি এভরিথিং ওয়েবসাইটে আপনারা পাবেন। এখানে ওয়েবসাইটে আসার পর তাদের অ্যাবাউট রয়েছে। অ্যাবাউটে যদি আমরা ক্লিক করি, অ্যাবাউটে ক্লিক করার পর এক্সআরপি ওভারভিউ, ওভারভিউতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এক্সআরপির কি কি ভিশন মিশন রয়েছে, কোন কোম্পানির সাথে পার্টনার রয়েছে, তারা কি প্রোটোকল ইউজ করে, কি ব্লকচেইন ইউজ করে, কোন লেয়ার ইউজ করে, লেয়ার ওয়ান নাকি টু, এভরিথিং তাদের ওয়েবসাইটে আপনারা রিসার্চ করলে পেয়ে যাবেন। প্রত্যেকটা কয়েন বাই করার আগে তাদের ওয়েবসাইট অবশ্যই আমাদের রিসার্চ করতে হবে। এরপরে কমিউনিটি রয়েছে, তাদের কমিউনিটিতে events, ambassador, developer funding, X R P blog, everything এগুলো আপনারা রিসার্চ করবেন একটা কয়েন পারচেস করার আগে। তাহলে কয়েনের এ টু জেড সকল কিছু বুঝে যাবেন এবং কোন কয়েন ভালো খারাপ সকল কিছু আপনারা বুঝতে পারবেন। সো ভিডিওটা আরো লং হয়ে যাবে। মার্কেট অ্যানালাইসিসের প্রথম পর্ব এতটুকু পর্যন্ত থাক, মার্কেট অ্যানালাইসিসের দ্বিতীয় পর্বে আপনি আরো ক্লিয়ার হবেন। সো আশা করি এই পর্বটি আপনারা ভালোভাবে বুঝেছেন, না বুঝলে মিনিমাম দুই তিনবার আপনারা দেখবেন, রিভিশন দিবেন, তাহলে ইনশাল্লাহ সকল কিছু বুঝতে পারবেন।